দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু অনেক মজা। কি আপনাদের দেখে অনেক ভালো লাগতেছে, তাই না? আপনাদের জন্য আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম, আমড়ার আচার রেসিপি। দেখেন অনেক ভালো লাগতেছে ছবির মাঝে, তাই না? আমার তো অনেক অনেক ভালো লাগছে, খেতেও অনেক ভালো লাগছে এবং দেখতেও অনেক ভালো লাগতেছে। হ্যালো, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আজকে একটি নতুন রেসিপি নিয়ে চলে আসলাম, আমড়া আচার রেসিপি। দেখেন আমি প্রথমে অনেকগুলি কাঁচা আমড়া নিয়ে নিলাম, তবে আমি এখানে সবগুলি ব্যবহার করব না, পরিমাণ মতো নেব যতটুকু আমার দরকার। একটা কড়াই আমি সরিষার তেল দিয়ে দিয়েছি। তেলগুলো একটু গরম হয়ে আসলে আমি এখানে কিছু গরম মশলা অ্যাড করেছি, দুইটা তেজপাতা আর হচ্ছে দারুচিনি অ্যাড করেছি।
দুইটা এলাচি,
দেখতে পাচ্ছেন হালকা একটু নেড়ে চেড়ে যখন একটু এগুলি ভালোভাবে নাড়ানো হয়ে যাবে তখন আমি এর মাঝে কিছু পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ অ্যাড করে দিবেন। তারপর একটু নাড়িয়ে নেবেন। এর পরবর্তীতে আমি এখানে কিছু আমার স্বাদ মতো আমি যতটুকু মিষ্টি পছন্দ করি ততটুকুই আমি চিনি ব্যবহার করতেছি। আপনারা যদি চিনি খেতে বেশি পছন্দ করেন, মিষ্টি যদি বেশি মনে করেন, তাহলে আপনাদের জন্য মিষ্টি পরিমাণটা বাড়িয়ে দেবেন। আর যদি মনে করেন না মিষ্টি পরিমাণটা আপনাদের জন্য কম দরকার, তাহলে আপনি মিষ্টি পরিমাণটা একটু কমিয়ে দিবেন। পরবর্তীতে আমি আমার কেটে রাখা আমড়াগুলি আমি এখানে অ্যাড করে দিলাম। যে আমড়াগুলি একটু বড় ওইগুলোকে আমি একটু দাগ দিয়ে নিয়েছি যেন আমড়ার ভিতরে সব কিছুই নর্মালি ঢুকে যায়। আমার আমড়া সবচেয়ে স্পেশাল জিনিস হচ্ছে এই মশলা। আমি এখানে একটা মশলা ব্যবহার করছি, এটা একটু গরম করে নেবেন। এরপরে আমার দেখেন আমড়াগুলি কি সুন্দর হয়ে আসতেছে। আমি এখানে একটু রেড চিলিকে গুঁড়ো করে নিয়েছি, সেটা এখানে আমি ব্যবহার করছি। তাহলে আপনার কালারটা যেমন সুন্দর আসবে, একটা অন্য রকমের একটা স্মেল আসবে, খেতেও কিন্তু আপনাদের কাছে দারুণ লাগবে। দেখেন আস্তে আস্তে আমরা কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে, অনেক অনেক ভালো লাগতেছে আমড়াগুলি। আমার এখানে অনেকগুলি আমড়া ছিল তো, যার কারণে দেখা গেছে কিছু আমড়া একটু নরম হয়ে গেছে বা একটু পেকে গেছে, তাই আমার আমড়াগুলি এমন। আপনারা তো বাজার থেকে যখন কিনে আনবেন তখন আমড়াগুলি খুবই ভালো থাকবে। আমি এখানে আমার ভেজে নেওয়া মশলাটা অ্যাড করে দিয়েছি। দেখবেন এখন অন্য রকমের একটা কালার চলে আসবে আমড়াগুলির, এবং কি আমরা আচারের যে একটা স্বাদ, এটা কিন্তু এই মশলাটা দ্বিগুণ করে দেবে। চুলার আঁচটা কিন্তু এই পর্যায়ে খুব লোভাবে রাখতে হবে। যদি আপনি চুলার আঁচটা একটু বাড়িয়ে দেন তাহলে কিন্তু আপনার মশলাটা ব্যবহার করার পরে আমড়াগুলো একটু পুড়ে যেতে পারে। তাই আপনি খুব লো হিটে কিন্তু আমড়ার আচারটা একটু এদিক সেদিক একটু নেড়ে নেবেন। দেখেন আমার আস্তে আস্তে আচারের কালারটা অনেক সুন্দর হয়ে আসতেছে। আপনারা এখানে কিন্তু তেলের পরিমাণটা কিন্তু আরেকটু মানে বাড়িয়ে দিয়েও আচারটা বানাতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আরও ভালো হবে। বাট আমি তেলের পরিমাণটা কমিয়ে দিয়েছি, কারণ আমি তেল খুবই কম খেতে পছন্দ করি। তাই দেখেন অনেক সুন্দর একটা কালার চলে আসছে না? আমার আচারটাকে আমি পরিবেশন করলাম একটা বাটিতে, অনেক অনেক ভালো লাগতেছে। আমি সাথে কিন্তু দুইটা রেড চিলি ব্যবহার করেছি। আপনারা চাইলে আরও একটু বেশিও ব্যবহার করতে পারেন। দেখেন অনেক সুন্দর লাগতেছে। আজকের মতো এই পর্যন্তই। যদি আমার রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে একটু পাশে থাকবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।